নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গরমেতে আজকে আমি বানাবো দই। এটা আমি কিছুদিন আগে বানিয়েছি, এর আগেও আমি অনেকবার বানিয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমি কিভাবে বানালাম। তো পুরো ভিডিওটা দেখুন, আপনারা বুঝতে পারবেন ভালো করে যে আমি কিভাবে বানিয়েছি আর কি করলে ঠিক হবে আর কি করলে ভুল, সেটাও আপনারা বুঝতে পারবেন। অন্য ভিডিও যেখানে দেখেন সেখানে শুধু পারফেক্ট যে জিনিসটা সেটাই দেখানো হয়। তো আমি যে ভুলটা করেছি সেটা যাতে আপনারাও না করেন আর কি, সেটাও আমি দেখাবো আপনাদের, দেখুন। তো শুরু করা যাক। তো আমি দুধটা তো জাল দিতে বসিয়ে দিয়েছি, আর একদিকে চিনিটা ক্যারামেল করতে বসিয়েছি। তো দুধ আর ক্যারামেল দুটোকেই কিন্তু সমান তালে নেড়ে যেতে হবে। আপনাদের খেয়াল রাখতে হবে দুধে যেন সর না পড়ে দুধ, তাই জন্য কন্টিনিউয়াসলি ওইটাকে নেড়ে যেতেই হবে। দুধে সর পড়ে গেলে কিন্তু দইটা ভালোভাবে জমবে না। আর এদিকে ক্যারামেলটাও ভালো করে নেড়েই যেতে হবে সব সময়, কারণ না হলে ওটা তলায় বসে যেতে পারে। একদম শক্ত ঘন হয়ে গেলে কিন্তু হবে না। আমি এই ভুলটাই আমি করেছি। যাই হোক, পরে দেখাচ্ছি যে কী ভুল করেছি। তো এখন আমি দুধেতে একটু এলাচ আর একটা লবঙ্গ থেতো করে দিলাম। এই দেখুন, এই পর্যায়ে কিন্তু আমার ক্যারামেলটা বসে গেছে। আমি কথা বলতে বলতে খেয়ালই করিনি, ওতে আরেকটু দুধ দিয়ে দিলে ভালো হতো তখনই, কিন্তু আমি দিইনি, আমার ওইটাই একটু ডিজাস্টার হয়েছে। তো দুধেতে আমি একটু একটু করে চিনি মেশাচ্ছি, আর চিনি মেশাতে মেশাতেও হাতা দিয়ে নাড়তে থাকছি যাতে সরটা না পড়ে। সর পড়তে দেওয়া যাবে না কোনো মতেই।
এবারে যেটাতে দই বসাবো সেই জায়গাটা আমি একটু রেডি করে নিচ্ছি। দেখো ধুয়ে ভালো করে ঘষেছি, আগে ঘষে তারপরে ধুয়েছি। ধুয়ে এখন একটু জলটা ঝরার জন্য রেখে দিচ্ছি। মাটির জায়গাতে না দই খুব ভালো জমে। তো এবার আমি ওই ক্যারামেলটাতে এবারে আমি দুধ মেশাচ্ছি, কিন্তু এখন দুধটা না মিশিয়ে যদি আমি আরেকটু আগে মেশাতাম খুব ভালো হতো, কারণ এখন ক্যারামেলটা পুরো শক্ত হয়ে গেছে। তো তোমরা এই ভুলটা করো না। এবার আমি যে টক দইটা আমি জলটা ঝরাতে রেখেছিলাম সেইটা আরেকটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এই দেখো আমার ডিজাস্টার, এই এই কাণ্ডটি আমার হয়েছে। তো যাই হোক, অনেকক্ষণ গরম দুধটা রাখতে ওটা ঠিক হয়ে গেছে।
এবার টক দইয়ের মধ্যে একটু গরম দুধটা যেটা রেডি করে রেখেছিলাম চিনি মিশিয়ে ক্যারামেলটা মিশিয়ে, সেইটা একটু মিশিয়ে নেব, যাতে দইটা একটু লিকুইড পোর্শানে আসে। এবার দইটাকে ওই দুধের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর যে পাত্রে আমি দইটা পাতবো সেই পাত্রগুলোতে একটু টক দই আমি বাঁচিয়ে রেখেছিলাম, তো সেই টক দইটা আমি ভালো করে ওই পাত্রের গায়ে মাখিয়ে নেব।
তো এটাই হলো দই বীজ, এইটাকেই আসলে বলে দই বীজ। আমি আগে জানতাম না, তবে আমার বর এটা জানে, তো আমাকে বললো ভালো করে যে যে পাত্রগুলোতে দই পাতা হয় সেই পাত্রে আগে টক দইটা ভালো করে মিশিয়ে নিতে, তারপর একটু একটু করে আস্তে আস্তে আমি ওই পাত্রগুলোর মধ্যে দুধটাকে আমি ঢেলে দিচ্ছি আস্তে আস্তে। দেখো একটা কাপে করে নিয়ে আমি দুধটাকে পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এটাকে ভালো করে একটা কাগজ দিয়ে মুড়িয়ে চাপা দিয়ে এক জায়গায় স্টে করে রেখে দেবো। এটা আর কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না। আমি এটা সন্ধেবেলা করেছিলাম, করে সারা রাত এক জায়গায় বসানো ছিল, তারপর সকালে আমরা এটাকে ফ্রিজে ঢুকিয়েছি। তো তারপর ফ্রিজ থেকে আমি একদিন পর এটাকে বার করেছি। তো দেখো এই রকম জমেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে দইটা কতটা সুন্দর হয়েছে। এই দেখো, আমার তো দেখেই লোভ লাগছিল।
তোমরা বলো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা, তো কমেন্টে জানিও প্লিজ।